একজন মানুষ একদিন ভুল করে একটা চায়না মাটির ফুলদানি ভেঙে ফেলল। ঠিক সেই মুহূর্তেই তার জীবনে ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। সে পেয়ে গেল এমন এক অদ্ভুত ক্ষমতা যার মাধ্যমে সে বুঝতে পারত পুরনো জিনিসের আসল দাম আর আসল সত্যতা। এরপর সে গেল এক পুরনো জিনিসের বাজারে। সেখানে তার চোখে পড়ল একটা ভাঙা বাটি। সে দোকানদারকে জিজ্ঞেস করলো, এটার দাম কত? দোকানদার বলল, $8,000। লোকটি বলল, আমার কাছে আছে মাত্র $800। অবিশ্বাস্যভাবে দোকানদার রাজি হয়ে গেল। সেই সময় এক সুন্দরী মহিলা এসে বলল, আমি এটা $50,000 কিনবো। লোকটি বলল, ঠিক আছে, যদি তুমি এই বাটির আসল বয়স বলতে পারো তাহলে এটা তোমার জন্য ফ্রি, আর না পারলে দিতে হবে $1,00,000। মহিলা বলল, এটা 300 বছরের পুরনো এন্টিক। কিন্তু লোকটি হেসে বলল, না, এটা 1000 বছরের পুরনো। সে তখন মহিলার হেয়ারপিন খুলে বাটির উপর ঘষল। সঙ্গে সঙ্গে বাটির ভেতর থেকে বেরিয়ে এলো নীল আলো। মহিলা বুঝে গেল সে হেরে গেছে। সে চুপচাপ $1,00,000 চেক লিখে দিল। এরপর তারা গেল জেড মার্কেটে। সেখানে শুরু হলো নতুন চ্যালেঞ্জ। লোকটি দেখলো এক টুকরো পাথর, যেটা বাইরে থেকে একদম বাজে দেখতে লাগছে, কিন্তু তার ক্ষমতা বলল ভেতরে আছে টপ গ্রেডের জেড রত্ন। তখন সেই মহিলা প্রস্তাব দিল, আমি টাকা দেবো, তাহলে তোমাকে ওই বাটিটাও দিতে হবে, আর স্বীকার করতে হবে যে তোমার কোনো ক্ষমতা নেই। লোকটি রাজি হয়ে গেল। ভিড় জমে গেল চারপাশে। পাথর কাটতেই ভেতর থেকে সবুজ জেড দেখা গেল। এক পথচারী সঙ্গে সঙ্গে বলল, আমি এটা $1,00,000 কিনবো। কিন্তু লোকটি থামলো না, সে আরও কাটতে থাকলো। শেষ পর্যন্ত ভেতর থেকে টপ গ্রেডের জেড পুরোপুরি বেরিয়ে এলো। এবার সেই পথচারী চিৎকার করে বলল, আমি $10,00,000 দেবো। ঠিক তখন ওই লোকটির কোম্পানির ম্যানেজার এসে হাজির হলো এবং বলল, এটা কোম্পানির কাছে বিক্রি করে দাও, কোম্পানি 3,20,00,000 দিতে রাজি।